আসসালামু আলাইকুম, shapla kitchen and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা দেখে শেখার সুযোগ পায়।
তবে একটা পিঠা আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতে পারছেন একটা পিঠাও কিন্তু উপর থেকে ফাটেনি। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণে দুধ। যেহেতু পুরোটাই আমি দুধের খিরসা দিয়েই তৈরি করব, তাই পরিমাণে দুধটা একটু বেশি নিচ্ছি। আপনারা এর চেয়েও কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এ পর্যায়ে দুধটা কিন্তু আমার কুসুম গরম অবস্থায় আছে। কুসুম গরম অবস্থায় গুঁড়ো দুধটা দিলে মিশে যায় খুব ভালোভাবে, একটু লাঞ্চ থাকে না। তো আমি গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দুধটা জাল হতে থাক, ওইদিকে আমি অন্য প্রসেসগুলো রেডি করি। তো চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি ওইদিকে চলে যাচ্ছি। আমি এখানে কিছু পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় হাফ কাপের মতো। এতটা পুরোটা আমার লাগবে না, তো আমার যতটুকু লাগবে পরে আমি দিয়ে দেবো। সেই চালগুলোই আমি ব্লেন্ডার করে নিলাম। 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখলে হবে, হাতে সময় কম থাকলে আধা ঘন্টা রাখলেও হবে। তো আমি খুব ভালো মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। অবশ্যই মিহি করে ব্লেন্ডার করে নেবেন, না হলে কিন্তু সুজি সুজি থেকে যাবে। তো মিহি করে ব্লেন্ডার নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু খিরসা তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু সুজিও দিয়ে দিতে পারেন। তো এখানে সেই পেস্টটাই আমি প্রায় হাফ কাপের মতো দিয়ে দিয়েছি, হাফ কাপের থেকেও একটু কম। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি হাফ কাপের থেকে একটু কম করেই দিয়ে দিলাম। পোলাওয়ের চালের এই গোলাটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে এভাবে নেড়েচেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। অবশ্যই ভালো করে নাড়ার তালেই থাকতে হবে, একদমই থামা যাবে না। তো এভাবে নেড়েচেড়ে আমি এটাকে ঘন করে নিয়েছি। দেখতেই পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। 7 থেকে 8 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। এখন যখন অনেকটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী খেজুরের গুড়। গুড়টা আপনারা যতটুকু মিষ্টি খেতে চান সেরকম বুঝে দিয়ে দেবেন। তো এখন এই সমস্ত উপকরণগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। তো এখন আর কোনো কাজ নেই, এখন শুধু এটাকে নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী এর মধ্যে লবণ দিয়ে দিন। আমি লবণটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দেব, কারণ যখন এটা ঠান্ডা হবে তখন অনেকটা ঘন হয়ে যাবে। এই যে দেখুন, এরকম অবস্থায় আমি চুলাটা অফ করে দিয়ে এখন এটাকে আমি সার্ভ করে দিচ্ছি বাটিতে।
এরকমই কিন্তু থাকবে না, যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটা ঘন হয়ে যাবে। তো এভাবেই আমি বাটিতে সার্ভ করে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে দেখুন কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে আর এটা অনেকটা ঘন হয়ে গেছে, একদম পারফেক্ট অবস্থায় আছে। আপনারা যদি চান তাহলে এর চেয়ে আর একটু নরম করতে পারেন, তবে এর চেয়ে বেশি কিন্তু শক্ত করা যাবে না, তাহলে কিন্তু আর ভালো লাগবে না খেতে।
আর এখানে 1 কাপ পরিমাণে শুকনো গুঁড়ি নিয়ে নিলাম আতপ চালের, 1/4 কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। যেহেতু পুরে আমি চিনি ব্যবহার করব তাই অল্প পরিমাণে দিয়ে দিলাম, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। এখন সমস্ত উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যেহেতু শুকনা চালের গুঁড়ি তাই অবশ্যই কিন্তু কুসুম গরম পানি এখানে ব্যবহার করতে হবে, না হলে ব্যাটারটা কিন্তু পারফেক্ট হবে না। আপনারা চাইলে হাত দিয়েও এভাবে গোলাটা তৈরি করে নিতে পারেন, আবার চাইলেও যাদের কাছে ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার জারে করেও এই গোলাটা তৈরি করে নিতে পারেন। ব্লেন্ডার জারে করলে খুব ভালো রেজাল্ট আসে। তো আজকে আমি যাদের কাছে ব্লেন্ডার নাই তারা কিভাবে বানাবেন সেটাই শেয়ার করেছি খুব সহজভাবে। আজকে আমি হাত দিয়েই এভাবে তৈরি করে দেখাবো। তো অল্প অল্প পানি দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আর এই গোলাটা কিন্তু পাতলাই হবে এরকম একবারে চিতই পিঠার গোলাটার মতো। তো দেখতেই পারছেন এর কনসিস্টেন্সিটা।
এ পর্যায়ে এসে চুলাতে একটা দোসা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এটাতে একটু তেল দিয়ে তারপর টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি, কারণ বেশি তেল থাকলে কিন্তু পারফেক্ট হবে না। অবশ্যই টিস্যু পেপার দিয়ে এক্সট্রা তেলগুলো মুছে নিতে হবে। এখন একটু ব্যাটার দিয়ে এভাবে একটু গোল করে দিচ্ছি, দেখতে পারছেন আলতো হাতে গোল করে দিতে হবে এভাবে। যখন উপরটা অনেকটা ড্রাই হয়ে আসবে তখনই পাটিসাপটার যে ভেতরের খিরসাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা মতো এই পুরটা দিয়ে দেবেন কম বা বেশি করে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি একটু রোল করে নিচ্ছি এভাবে। তো দেখতে পারছেন কতটা সহজে এই পাটিসাপটার পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা এভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আর প্রত্যেকটা পিঠা দেওয়ার আগে কিন্তু টিস্যু পেপার দিয়ে এভাবে তেল দিয়ে মুছে নেবেন, না হলে কিন্তু পিঠাটা একদমই পারফেক্টভাবে উঠবে না। তো এভাবে করেই আমি সবকটা পিঠা বানিয়ে নেব। আশা করছি আপনারা সহজেই বুঝতে পারবেন। এর চেয়ে সহজ কোনো রেসিপি কিন্তু পাটিসাপটার হয় না। আর এটা কিন্তু পাটিসাপটার ট্রেডিশনাল একটা রেসিপি। আপনারা চাইলে সুজি, নারকেলের পুর এবং গুঁড়ো দুধ দিয়েও এই পুরটা বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক পাটিসাপটার ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আমি এগুলো সাদা করেই বানিয়েছি, আপনারা চাইলে আর একটু লাল লাল করে বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাবেন। প্রথমেই ব্যাটারটা একটু দিয়ে নেবেন, তারপরে ব্যাটার দেওয়ার পরে এভাবে ছড়িয়ে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে এই ব্যাটারটার পিছন সাইডটা একটু মুচমুচে হয়। চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে থাকবে, মিডিয়াম কিংবা হাই হিটে রাখা যাবে না। লো হিটে রেখে এই পিঠাগুলো সবসময়ের জন্য ভেজে নিতে হবে। এখন পছন্দ মতো পুর দেবেন, আপনারা কম খেতে চাইলে কম দেবেন, বেশি খেতে চাইলে বেশি করে দিয়ে দেবেন।
তারপর এভাবে পাটিসাপটার যে ভাঁজটা হয় সেই ভাঁজটা দিয়ে দেবেন। চাইলে হাত দিয়েও দিতে পারেন, আবার আমার মতো স্প্যাচুলা দিয়েও দিতে পারেন। আমার কাছে সবচেয়ে ভালো লাগে এরকম করে পাটিসাপটা বানালে, কারণ উপরেরটা অনেকটা মুচমুচে হয় আর ভেতরেরটা অনেক সফট। তো আমি এভাবে করেই সবগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি। আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন।
নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।